সবার বাড়িতে সিম গাছে এত মানে শিম, এই দেখো সবার বাড়িতে। আর আমার গাছটি তোমাদের কবে থেকে শেয়ার করছিলাম একটা ভিডিওতে, কতটি গাছ একটাও এখনো খাইনি। তারা বাড়িতে নিয়ে কবে খাওয়া শুরু। ভালো তো, কিন্তু আমার ঠিক কেন ধরছে না আমি এটাই বুঝছি না। দেখতে দেখতে প্রায় সন্ধ্যা। আজকে শনিবার, তো সবাই শনি পূজার আয়োজন করছে সবাই, আমি পারি না। আর ভাবছিলাম করব, কিন্তু এই সপ্তাহ করবো না, সামনের সপ্তাহ। আজকে প্রায় সন্ধ্যা হয়ে গেল, তো এখন রেডি করতে পারবো না, করতে করতে প্রায় সন্ধ্যা অন্ধকার হয়ে যাবে। আম পাতা পাড়তে হবে, দুব্বা তুলতে হবে, তো এখন আর হয়ে উঠবে না। রাস্তাটা কেউ নেই রাস্তাতে, এদিকে রাস্তা কেউ নেই, আমি একাই দাঁড়িয়ে আছি। আমার বোনও এখন আসবে, তাই আমি এখন দাঁড়িয়ে আসছি, এখনো দেখাই যায় না। ও বেরিয়ে আসছে। গেট থেকে একটু একটু দেখা যায়। আর ওই দেখো, ওই পেঁপে গাছটা, যতগুলা পেঁপে এই টাইম অবধি, আগেও তোমাদের সাথে আমি শেয়ার করেছি, সবগুলি মানে খেয়ে ফেলে পাখিগুলি। একটু লাল হতেই ওই যে ছাদের উপরে উঠলে তারপরে পারা যায় আর কি, ওগুলি সব পাখি খেয়ে ফেলে। আর আমার এই ফুল গাছটি কিছু কিছু আছে ঘরের সামনে, পাইনি। এই দেখো আজকে কথা হচ্ছে আমার টাইমটা যাচ্ছে না, ঘরেও কাজ করছে, টাইলসের যে বাথরুমে কাজ চলছে, ভালো লাগছিল না, তাই ভাবছি যে এভাবে ভিডিও করি, তোমাদের সাথে কথা বলি। আমার টাইমটাই পাস হচ্ছে না। এখন বনু আসবো, তাই বনুর জন্য বসে আছি। বনু এসেছে বেড়াতে।
ভাবছি একটু আগুন ধরাবো আজকে, সত্যি আজকে সন্ধ্যার সময় একটু আগুন করব। ওই দেখো আমার বোনও আসছে, কারণ আমরা বাড়িতে আজকে উপাসনা, তো ফুল নিবে আমাদের বাড়ি থেকে, ফুল নেবে, তুলসী পাতা নেবে, তাই বোনের জন্য মানে এতটা টাইম ওয়েট করছিলাম। ওই যে এবার গেন্দা ফুলটি নাই, সবাই নিচে গেন্দা ফুলটি চুরি করে। জস।
আমি কি ছিঁড়ে ছিঁড়ে তুমি পুরান পুরান ফুল দিলে?
না না, ভালো ভালো ফুলটি নে, কড়া কড়াটি নে।
কি সুন্দর।
কোনটা? এটি ভালো না। তো ঠিক আছে, শুভ সন্ধ্যা সবাইকে, টাটা।